এই গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গে যে ধরনের রিপোর্টিং হলো বিভিন্ন পত্রপত্রিকা, বা আমরাও ধরে নিলাম বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতা এবং আহ জাতীয় পরিষদ বা প্রাদেশিক পরিষদ মুক্তিযুদ্ধ আগে পূর্ব পাকিস্তানের সময় যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছিল তার সদস্যরা চার শতাধিক নেতা মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল হচ্ছে। পরবর্তীতে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম তিনি বলেছেন না, এটা ভুল বুঝাবুঝি, তাদের স্বীকৃতি বাতিল হচ্ছে না। আসলে কি বিভ্রান্তি ইচ্ছা করে তৈরি করা হয়েছে, নাকি আমরা ভুল বুঝেছি, নাকি সরকার এখন সমালোচনার মুখে উল্টো কথা বলছে? আপনার কি মনে হয়?
এই সরকার সবই টেস্ট করতেছে, টেস্ট করে, বুঝছেন যে আমরা এই কাজটা করে টেস্ট করে ভিন্ন কারণে।
হুম
একটা হইলো জিনিসটাকে পাকিস্তানের দিকে নিয়ে যাওয়ার জন্য টুকা দিয়া দেখে কি টুকা দিছে।
জি
প্রথম মুক্তিযুদ্ধ হলো সাতচল্লিশ, মুক্তিযুদ্ধ হলো চব্বিশ, একাত্তর হলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া, ওখানে কোনো যুদ্ধ হয় নাই, এটা ছিল ইন্ডিয়ার কনস্পিরেসি, ভারতের চক্রান্ত একাত্তর। এখন আপনি একজন সাংবাদিক, আমি একজন পলিটিশিয়ান, আপনি মুক্তিযোদ্ধা ছিলেন না, কিন্তু আপনি মুক্তিযুদ্ধের চেতনাকে, আদর্শকে ধারণ করেন, আর আমি মুক্তিযুদ্ধ ছিলাম, আদর্শকেও ধারণ করি। আমি যখন বললাম এই রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে রে আলবদরের বাচ্চারা, এইসব কথা বলিস না, একাত্তর না থাকলে কিন্তু Bangladesh নাই, তোরা পাকিস্তান জায়গা, না হলে দেশটার নাম পূর্ব পাকিস্তান করে এলো, কারণ যুদ্ধ না হইলে তো Bangladesh হইত না। এইগুলা কইতে কইতে প্রথমে বক্সে Fazlur Rahman যে কত জাউরা, Fazlur Rahman যে ভারতীয় বেশ্যার ঘর থেকে হইছে, এসব খুব বক্সে বইকাটা জন্য আমি কান বন্ধ করে ফেলছি। আমি কান বন্ধ করে যখন ফেলছি যে আমি আমার সত্য কথা মুক্তিযুদ্ধের পক্ষে বলবো রে রাজাকারের বাচ্চারা, এই এতদিন পরে আইসা রাজাকারের বাচ্চারা বলতে হ হ একটা যুদ্ধ হয়েছিল। এর আগে কিন্তু কইছে যারা অস্ত্র হাতে নিয়েছিল একাত্তর সনে, jamat বলছে কিন্তু তারা আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে। এত কয় না না একটা যুদ্ধ হয়েছিল। এটা টেস্ট করে দেখতেছে, এগুলো টেস্ট করা, তার মূল কাজটা হলো ইলেকশনকে বিলম্বিত করা, ওই যে জাতীয় নির্বাচন, ওইটাকে প্রলম্বিত করার জন্য এইসব কাজ হইতেছে। তবে যে লোকটার কথা আপনি বললেন, ওই যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন, he is a good man, he is real freedom fighter, উনি বীর প্রতীক, I know him.
বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম, জি,
কিন্তু একা একজনের পক্ষ তো সবকিছু করা সম্ভব না, কারণ উনি তো হ্যাঁ
কিন্তু তিনি এত বড় একজন মুক্তিযোদ্ধা হওয়া সত্ত্বেও কেন তার দপ্তরের মাধ্যমে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে একের পর এক হঠকারী সিদ্ধান্ত কিংবা বিতর্কিত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে? এ পর্যন্ত মুক্তিযুদ্ধের যে স্মৃতি স্মারকগুলো ধ্বংস করা হয়েছে পাঁচই আগস্টের পরে, সেইগুলার ক্ষেত্রে কোনো ধরনের কোনো উদ্যোগ তো নেওয়া হয়নি সংরক্ষণ বা পুনর্নির্মাণের ক্ষেত্রে। উল্টো চব্বিশে যারা আন্দোলন করেছে তাদেরকে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মাধ্যমে বিশেষ সুযোগ সুবিধা দিয়ে একাত্তরে যারা মুক্তিযোদ্ধা আপনারা, তাদের স্ট্যাটাসে নিয়ে আরেকটি চেষ্টা করা তো আমরা শুরু থেকে দেখছি। এই বিতর্কিত সিদ্ধান্ত তিনি কিভাবে মেনে নিচ্ছেন বা তার মাধ্যমে কেন এই সিদ্ধান্তগুলো আসছে?
আসছে যে আমি মনে করি তার মতো লোকের এখানে থাকা উচিত না, আর যদি থাকে তাকে ভবিষ্যতে ইতিহাসের গ্লানির তলে পড়তে হবে, ইতিহাসের দায়িত্ব তাকে নিতে হবেই, কারণ যদি থাকে, কিন্তু তার থাকা উচিত না। এই যে এই অপকর্মটা যে করছে যে একাত্তরের মুক্তিযোদ্ধাদের সঙ্গে আবার চব্বিশের মুক্তিযোদ্ধা, আমি বলি বাঘ আর বিড়াল দুইটাই বুঝি সমান সমান। যে দেশে চাইলে ডাইলে একদল, তেলে গিয়ে একদল, হ্যাঁ, একাত্তরে আর চব্বিশে একদল, এটা মহা অপরাধ করতেছে। এবং চব্বিশ সম্পর্কে কিন্তু প্রশ্ন আইসা গেছে অলরেডি, চব্বিশের পিছনে কি পাকিস্তানের ওই যে পরশুদিন যে বলছে, ওর নাম কি, নামও মনে থাকে না, হারামজাদারা রাজাকারের বাচ্চাদের যে নেতা যায় পাকিস্তানে বসে আছে, কি নাম সংগঠনটার নেতা যে বলছে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিলাম, এখন এটা ক্লিয়ার করতে হবে। পাঁচশো
লস্করি তৈয়বা, লস্করি তৈয়বা।
লস্করে তৈয়বা, হ্যাঁ, এখন পাঁচই আগস্টের যারা নেতা, যারা সমন্বয়ক, যারা ইউনূস সাহেবরা, তাদের এখন এটা ক্লিয়ার করতে হবে যে ওই যে লস্করে তৈয়বা যে কইছে কথাটা সত্য না মিথ্যা, তা না হলে প্রতিবাদ করতে হবে যে এইসব মিথ্যা কথা বলবেন না। কারণ আমি দেখছি এই মুনাফেকের বাচ্চারা গান বাজাইছে, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, তীর হারাই এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, বঙ্গবন্ধুর ভাষণ বাজাইছে, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এই পাঁচই আগস্টের সমন্বয়করা বাজাইছে। আচ্ছা, এটার সঙ্গে না হয় কিছু মুনাফিকি করতেছে বুঝতেছি, কিন্তু এটার পিছনে এই যে একটা ছেলে সার্জিস আলম বলে ফেলছিল, বলে ফেলছে যে এটার পিছনে jamat আছে আর শিবির আছে, এরা হইলো ভ্যানগার্ড। এখন এই ভ্যানগার্ডের পিছনে যদি ওদের বাপ থাকে লস্করে তৈয়বা, আমি খুব ক্লিয়ারলি বলছি, পৃথিবীর জঙ্গিদের বাবা লস্করি তৈয়বা যদি থাকে থাকে, তাহলে তো পাঁচই আগস্টের যারা নেতৃত্ব তাদের ক্লিয়ার করতে হবে, তাহলে তো পাঁচই আগস্ট নিয়েই প্রশ্ন উঠবে, আর আমাদেরকে পৃথিবীতে হাত জোর করে বাঁচতে হবে যে আমরা ভুল করছিলাম কিনা। কারণ আমি যত কথা কইছি পাঁচই আগস্টের আগে সমস্ত ইউটিউবার মিললেও এত কথা, ওই যে ফ্রান্সে বয়ে রয়েছে, আমেরিকায় বসে রয়েছে, সবাই মিললেও এত কথা বলে নাই। দূর থেকে যারা বাক বাকুম করছে, ভিতরে আইসা বলার এক বেটাও সাহস পানি Fazlur Rahman ছাড়া। কাজে আমি মনে করি পাঁচই আগস্ট নিয়েই কিন্তু প্রশ্ন উঠবে। এখন এখন পাকিস্তানিদের হাতে দেশ চলে গেছে, পাকিস্তানি ভাবাদর্শের লোকজনের কাছে এই নওয়াজ শরীফ কি কয় আমরা পরাজিত হয়েছিলাম, নওয়াজ শরীফের বাইরে দেখি শাহ শাহনেওয়াজ শরীফ, এরা সবাই এখন খুব খুশি যে এদের ভাইয়েরা বা এদের সন্তানেরা এখন Bangladesh এর ক্ষমতায় আছে, এরা খুব খুশি। কিন্তু এরা যখন খুশি হয় তাহলে বুঝ
আপনি যে সার্জিস আলমের কথা বলছিলেন বা হাসনাত আব্দুল্লাহ সাবেক সমন্বয়করা একসময় যখন বুঝতে পারলো যে মুক্তিযুদ্ধ ছাড়া আসলে এদেশে রাজনীতি করা সম্ভব নয়, তখন তারা জামাত ইসলামিককে অ্যাটাক করা শুরু করলো। আবার যখন জামাতের একজন শীর্ষ নেতা মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত হয়েছিলেন, মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়েছিলেন, তিনি যখন খালাস পেলেন তখন আবার তারা মন্তব্য করলেন যে একে একে যাদের মৃত্যুদণ্ড হয়েছে তারা যদি ফিরে আসতেন, তারা যদি বেঁচে থাকতেন, তারাও সম্ভবত এভাবে বেরিয়ে আসতেন। আসলে তারা তাদের উদ্দেশ্যটা কি? কখনো জামাতের বিরুদ্ধে কথা বলছে, আবার জামাতের যুদ্ধাপরাধীদের পক্ষে তারা কথা বলছে, জয়গান গাইছে।
সবটাই এই দেশটাকে একটা বর্বর মধ্যযুগীয় জঙ্গিবাদী রাষ্ট্র তৈরি করা, যেখানে স্লোগান দেওয়া হয় আফগানিস্তানের পক্ষে দেশ যাবে, আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান, এক সময় স্লোগান দেওয়া হইতো। এখন দেখলাম কিছু মৌলানা সাহেব আবার বলে আফগানিস্তান নাকি পৃথিবীর তৃতীয় শ্রেষ্ঠ সুখী দেশ, যেখানে এক তৃতীয়াংশ লোক রাত্রের বেলা না খায়া মরে, সেই আফগানিস্তান হইতে চায় তারা। এবং এটা কইতে গেলেই যখন বাধা পায়, এদের তো কোনো নীতিগত অবস্থান নাই, আদর্শগত অবস্থান নাই। যখন মনে করে যে না বেশি বাধা পাইতেছে তখন আবার একটু, এইগুলা তো খুবই বাটপার শ্রেণীর মানুষ, ওই যে গ্রাম্য বাটপার থাকে, আমি এদেরকে তো বাটপার বলি, ঠক শ্রেণীর মানুষ, যারা ওই আদম ব্যবসা করে মানুষের কাছ থেকে গিয়া কয় টাকা দেও দুই লাখ, পনেরো দিনের মধ্যে সৌদি আরবে পাঠামু, বেতন হবো ষাট হাজার, ওইসব বাটপার শ্রেণীর মানুষ, নিজেরাও বাটপার, যারা ভাত খাইতে পারতো না দুই টাকা দিয়ে, যাদের দুইশো কোটি টাকা হয়েছে, এই শ্রেণীর মানুষ হলো এরা। এরা মানুষ, এরা কি মানুষ এরা? এইসব ছেলে পেলে, এইসব লোকজন কি মানুষ এরা? Bangladesh এর কোথাও কোন কাজে এরা লাগছে? এখন সুযোগ পাইছে, সুবিধা পাইছে একটা চক্রান্তের মাধ্যমে তারা রাষ্ট্র ক্ষমতা নিয়ে নিছে। এটার জন্য তো আপনাকে কিছুদিন ভোগ করতেই হবে। যদি আপনি সঠিক না, আপনি কেন এরকম করছিলেন? এটা আগে নিজে তওবা করেন, আগে নিজেরা তওবা করেন। কেন পনেরো বছর আপনি তিনটা ইলেকশন দেন নাই? কেন চোদ্দ সনের বিনা ভোটে ইলেকশন করছেন? কেন আঠারো সনে দিনের ভোট রাতে করছেন, নিশিরাইতের এমপি হয়েছেন? কেন চব্বিশ সনে আমির আমির ভোট করছেন? কেন সালমান রহমানদের মতো রাজাকারের বাচ্চাদেরকে Bangladesh এর সমস্ত অর্থনীতির নেতা বানায়া, এস আলমদের মতো জামাতের পৃষ্ঠপোষকদেরকে নেতা বানায় আপনি আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ বানাইছেন, এস এ আলমদেরকে সমস্ত ব্যাংক লুট করছেন, আগে তওবা করেন।
আমি জামাত প্রসঙ্গে একটু আসতে চাই।
জামাত কখনো সরকারের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ছে, আবার এটাও আমরা জানি জামাত বিহাইন্ড the screen সরকার পরিচালনা করছে। মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা নির্ধারণের ক্ষেত্রে বা সরকারের পক্ষ থেকে যে গেজেটটি প্রকাশ করা হয়েছে, কার মুক্তিযোদ্ধা স্বীকৃতি থাকবে, কে সহযোগী মুক্তিযোদ্ধা হবে, সেই জায়গায় একটি অপশনে বলা হচ্ছে, আমি একটু বলি আপনাকে এই বিষয়ে একটু খণ্ডন করতে, মানে আপনার কাছে ব্যাখ্যাটি চাওয়ার ইচ্ছা রয়েছে আমার। মুক্তিযুদ্ধের পরিবর্তিত সংজ্ঞায় বলা হচ্ছে উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ হতে ষোলোই ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে Bangladesh এর জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার দখলদার পাকিস্তানের সশস্ত্র বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার, আলবদর, আল শামস, তৎকালীন মুসলিম লীগ, জামায়াতে ইসলামী, জামায়াতে ইসলামী, নেজামে ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে যুদ্ধ। অর্থাৎ পাকিস্তানি দখলদার বাহিনী সহ আলবদর, আল শামস, তৎকালীন মুসলিম লীগ, জামাত ইসলামী সহ যারা ছিল তাদের বিরুদ্ধে যে যুদ্ধ সংগঠিত হচ্ছে সেটাই মুক্তিযুদ্ধ। তাহলে এই যে গেজেটে জামাত যে Bangladesh এর বিরুদ্ধে ছিল, যুদ্ধ অপরাধ সংগঠন হিসেবে দায়িত্ব পালন করেছে বা পাকিস্তানিদের পক্ষে দায়িত্ব পালন করেছে, এখন সরকার আসলে কি বলতে চাইছে, সরকারের মোটিভটি কি, তারা এটি দিয়ে আবার নতুন কোন খেলা খেলতে চাইছে, কি মনে হয়?
শুনেন, আমি আপনাকে বলি, এই কথাটার জন্য এদেরকে সবরে মাফ করে দেওয়া দরকার। মানে যারা এই অর্ডিন্যান্সটা করছে, অন্তত এইটুক তারা মুখ ফুলায় কইতে পারছে এই রাজাকার আল বদর আল শামস
জি জি
আর মুসলিম লীগ,
জামাত ইসলামী, নেজামে ইসলাম, জি
জামাত, নেজাম। মুসলিম লীগ মারা গেছে, জামাত এখনো শুধু জীবিত না, আরো বেশি শক্তিমান হয়ে আসছে। এই তো কথাটা। জামাত যে যুদ্ধ করলো, এরা যদি যুদ্ধ অপরাধী হয়ে থাকে এই নামে দল করে কেমনে? এপিলেট ডিভিশন তাদেরকে এফিলিয়েশন দিল কেমনে? রিকগনিশন দিল কেমনে? তাইলে সরকার এটা লেখে কেমনে? তাইলে হয় সরকার সরকার তাইলে সত্য লেখতেছে, এপিলেট ডিভিশন সরকারকে বুঝতেছে না। আমি এর বেশি আর কইলাম না। দুইটার মধ্যে মারাত্মক কন্ট্রাডিকশন। যারা আমার মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করছে জামাত, তাদেরকে আবার আওয়ামী লীগ বাতিল করছে, ন্যায় অন্যায় বুঝি না, তুই যুদ্ধ করছিস বাতিল হো, এদেরকে আবার এফিলিয়েশন দিছে। তাইলে এপিলেট ডিভিশনকে ধরতে হবে। আবার যদি এপিলেট ডিভিশন বলে যে না আমাদেরটাই সত্য, সরকার যেটা করে করছে এটা মিথ্যা, জামাত মুক্তিযোদ্ধার দল ছিল, তাইলে তো সরকারকে পদত্যাগ করতে হয়।
হুম হুম
এই কন্ট্রাডিকশন রয়ে গেছে।
জি
আর আমি যে কথাটা বলবো, এই মুক্তিযুদ্ধের ব্যাপারটা নিয়ে এখন সরকার হাত দিছে, কোনো তাদের মানে চিন্তার মধ্যে কোনো শুভ কথা চিন্তা নাই। চিন্তাটা হলো ইলেকশনটাকে বিলম্বিত করা এবং প্রলম্বিত করা।
রাইট।